খয়রাশোল ও দুবরাজপুর ব্লকের ক্ষতিগ্রস্ত ধান চাষিদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে কৃষিমন্ত্রীকে চিঠি দিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ সাহা। চলতি বছরে শোষক পোকার আক্রমণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন বীরভূম জেলার বহু ধান চাষি। খয়রাশোল ও দুবরাজপুর ব্লকের পরিস্থিতিও একই। বিঘার পর বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে, ফলে চাষিদের মধ্যে চরম হতাশা ও অনিশ্চয়তা। শনিবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা। কথা বলেন চাষিদের সঙ্গে। তাদের ক্ষতির কথা শুনে দ্রুত সরকারি ক্ষতিপূরণের আশ্বাস দেন তিনি। চাষিদের সঙ্গে আলোচনার পরই দুবরাজপুর ও খয়রাশোল ব্লক আধিকারিকদের পাশাপাশি রাজ্যের কৃষিমন্ত্রীকে চিঠি পাঠান বিধায়ক। ক্ষতিগ্রস্ত সব চাষিদের সরকারি সহায়তা নিশ্চিত করার জন্য আবেদন জানান তিনি। এখন সরকারের পক্ষ থেকে সহায়তা কবে মিলবে সেই অপেক্ষায় দিন গুনছেন এলাকার ক্ষতিগ্রস্ত চাষিরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
Khoyrasol এলাকার বহু কৃষক যারা ধান চাষ করেছে, এই শোষক পোকার কারণে ব্যাপকভাবে ধান চাষে ক্ষতি হচ্ছে। শুধু খয়রাশোল বলবো না, সারা বীরভূম, দুবরাজপুর, খয়রাশোল কৃষকরা চিন্তিত, তারা মাঠের ধান মাঠ থেকে বাড়িতে কিভাবে নিয়ে আসবে। তাই আমরা চাই সমস্ত কৃষক যারা চাষ করেছে, শোষক পোকাতে যাদের ধানে ক্ষতি হচ্ছে, বাংলার শস্য বিমা হোক বা শস্য বিমার মাধ্যমে রাজ্যের সরকার সমস্ত এই ধরনের যারা কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াতে, সহযোগিতার হাত বাড়াতে, ক্ষতিপূরণ যাতে দেয় সেই নিয়ে আমি মাননীয় মন্ত্রী মহোদয় থেকে শুরু করে দুই ব্লকের বিডিও সাহেবকেও আমি চিঠি করেছি এবং মাঠে গিয়ে কৃষকদের সাথে কথা বলেছি। তারা অত্যন্ত কষ্টের মধ্যে আছে। তাই আমরা চাই এই কৃষকদের দুর্দশা ঘোচাতে এই রাজ্যের সরকার যাতে তৎপর হয় এবং এই বিষয়ে বিশেষভাবে প্যাকেজ ঘোষণা করে।